নমস্কার বন্ধুরা, Nayan Kitchen চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কাঁচা কাজলি মাছের বেগুন আলু দিয়ে ঝোল। তো এটা নুন হলুদ মেখে নিয়েছি, এখানে বেগুন আলু কেটে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ঝোলটা হবে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল। দেখুন মাছগুলো কিন্তু এরকম দেখতে। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি সবজি। বেগুন আর মাছটা ভাজা হয়ে গেছে, দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জল কষানোর জন্য। এখানে নুন হলুদ মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। একটু হালকা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো এখানে কষানো হয়ে গেছে। খুব নরম মাছ, খুব বেশি কষাতে লাগবে না। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আমার পরিমাণ মতন আমি দিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে, দেখুন মাছটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
গেছে মাছ।
তো ওটা হয়ে গেছে, এরকম পাতলা ঝোল হবে। তো নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিচ্ছি।
দেখতে কিন্তু ভালোই লাগছে পাতলা ঝোল, আর খেতেও ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেয়ে দেখুন, আপনারাও বানান ঝটপট। আর ভালো লাগলে রেসিপিটা কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। টাটা, পরে আসবো পরের ভিডিও দেখতে থাকুন।